আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আরও একটা ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওর শুরুতে আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা দেখতে সাধারণ মনে হলেও এটা কিন্তু সাধারণের মধ্যে অসাধারণ। এর কারণ হলো এই পুকুরে সাপের উপদ্রব বেড়ে যাওয়ায় আমরা ঢাকা থেকে সাপুড়ে এনেছি। আর এই সাপুড়ে কিন্তু আর পাঁচটা সাপুড়ের মতো একদম সাধারণ সাপুড়ে না। এই মুহূর্তে সাপুড়ের হাতে যে লাঠিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই সাধারণ লাঠি না, কারণ এই লাঠির মধ্যেই আছে সর্প বশীকরণের বিশেষ ক্ষমতা। কিন্তু এই লাঠির বিশেষ ক্ষমতায় সাপ তো বশ হলোই না, উল্টো সাপুড়েকে লেজ দেখিয়ে পানিতে ডুব দিল। সামান্য জলঢোড়া সাপের এই অপমান সহ্য করতে না পেরে এখন পুকুরে জাল ফেলা হচ্ছে। সাপুড়ের আজকের মিশন যে কোনো মূল্যে ওই সাপ ধরেই ছাড়বে। পুকুরে তো এই যে জাল ফেলা হচ্ছে, এদিকে আমাদের সাপুড়ে ভাই ধ্যানে বসেছেন। তার বিশেষ আধ্যাত্মিক ধ্যানের কারণে সাপ নাকি নিজে থেকেই জালের মধ্যে ধরা দিবে। তো এই যে দেখেন অবশেষে জাল উঠানো হচ্ছে। এখন দেখা যাক সাপুড়ের তন্ত্রমন্ত্রের ক্ষমতা কত। এই যে দেখেন জালের মধ্যে সাপ ধরা না পড়লেও বেশ কিছু মাছ কিন্তু ধরা পড়েছে। আর এই পুকুরের মাছগুলো খাওয়ার জন্যই কিন্তু পুকুরের আশেপাশে সাপগুলো ওত পেতে বসে থাকে। গ্রামের পুকুরের তাজা এই মাছগুলোর স্বাদ কিন্তু এক কথায় অসাধারণ। এর কারণ হচ্ছে এই মাছগুলো একদম প্রাকৃতিক উপায়ে বড় হয়। এরপর পুকুরে সাপের সন্ধানে আবারও জাল ফেলা হলো, কিন্তু এ কি হচ্ছে? জাল ফেলা মাত্রই জাল আপনা আপনি উপরে উঠে আসছে কেন? তার মানে সাপুরের তন্ত্রমন্ত্রে সব উল্টা কাজ করছে। এটা দেখে সাপুরে ধ্যান ভঙ্গ করে নিজে এসে জালে হাত দিল, এরপর জাল পানিতে ডুবলো। কিন্তু আবারও সেম সমস্যা, সাপ উঠলো না, জাল ভর্তি মাছ উঠলো। কি হইল ব্যাপারটা? তার মানে কি সাপুরের তন্ত্রমন্ত্র সব ভুয়া? ধুর, সাপুরের কেরামতি দেখার আশায় এতক্ষণ ফাও ফাও সময় নষ্ট করলাম। কিন্তু আমাদের এই সাপুরের সাপের রাশি না থাকলেও মাছের রাশি কিন্তু আছে মাশাল্লাহ। এই বিশ্ববিখ্যাত সাপুরেকে আমাদের সবার খুব বেশি পছন্দ হয়েছে, তাই আমার বোনের জন্য রেখে দিলাম। আজ থেকে এই সাপুরে আমাদের দুলাভাই। এইদিকে সাপের খেলা দেখতে না পেরে দর্শকদের মধ্যে টান টান উত্তেজনার সৃষ্টি হয়েছে। ধুর, তোরা মারামারি কর, আমি যাই।
মামা তো চলে গেল, এখন আপনাদের মাছ দেখাম। আপনারা এখন দেখতেছেন আমার বাবা মাছ ছাড়িতেছে। মাছগুলো ধরতে আমি অনেক ভয় পাই। দাঁড়া দাঁড়া দেখতেছিলাম বাবা কিভাবে মাছ ধরে। মাছগুলো বালতির ভিতরে লাফালাফি করতেছিল, আমি দেখে অনেক ভয় পাইতেছিলাম। আঙ্গ গ্রামের বাড়ির পুকুরের মাছ অনেক মজা। আমরা তিনটা কাঁকড়া ধরছিলাম, তার ভিতরে থেকে আমার ভাই দুইটা কাঁকড়া মেরে ফেলছে আর একটা কাঁকড়া পুকুরে পড়ে গেছে। আমার ভাই আমার মাছ দিয়ে ভয় দেখাইতেছিল। আমার আম্মা আমার যেহেতু মাছগুলো ধরতে কইতেছিল, কিন্তু আমি অনেক ভয় পাইতেছিলাম। তারপর আমি একটা মাছ ধরার চেষ্টা করতেছি, কিন্তু বারবার খালি আমি ভয় পাইতেছিলাম। মাছটা আমি বারবার হাতে নিতে চাইতেছিলাম, কিন্তু মাছটা খুব ফাল দিতেছিল। এখন আমি এই মাছটারে পুকুরের পানিতে ছেড়ে দিব। আমার এদিকে সবাই হাসাহাসি করতেছিল। এখন আমি একটা তিমি মাছ ধরবো, কিন্তু আমি খুব ভয় পাইতেছি। এই যে দেখেন আমি মাছটাই ধরছি। আমার হাতের ভিতর যেন কীরকম রাখতেছিল, তাই আমি মাছটারে বালতির ভিতরে রেখে দিলাম। আপনাকে আজকে আমি বড় মাছটা ধইরা দেখামুই। এই মাছটা লেঞ্জে যদি আমার মুখে বাড়ি দিয়ে তাহলে আমার দাঁত কি সবগুলা পুড়ে যাব? মাছটা খুব ভদ্র, আমার মুখে বাড়ি দেয় নাই। আপনারা সবাই মাছ খাইতে আপরেন। আল্লাহ হাফেজ।